আসসালামু আলাইকুম। আর একটা sale update, Bajaj Pulsar double ডিস্কের একটা বাইক, মানে এক কথায় একেবারে নতুন কন্ডিশন একটা বাইক, ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার চব্বিশ সালের কেনা গাড়ি, একদম অরিজিনাল জেনুইন অথেন্টিক একটা বাইক। বাইকটি কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ দেখি, দেড় বছর ধরে দেখি।
দেড় বছর যাবৎ ভাই আমার ভিডিও দেখে, আজকে দুই দিন যাবৎ আমাদের দোকানে আসতেছে, আর আরও অন্য অন্য শোরুম দেখে যাচাই বাছাই করে আসলে বাইক নেওয়া সব থেকে ভালো কাজ। বাইরেও যাচাই বাছাই করছে একবারে। অন্য অন্য শোরুমে যে বাইকগুলো দেখছেন আর আমাদের এই বাইকটা দেখছেন, তাতে কি কোনো পার্থক্য পাইছেন?
হ্যাঁ পার্থক্য পাইছি, কন্ডিশন খুব ভালো পাইছি, কন্ডিশন ভালো পাইছি,
কন্ডিশন ভালো পাইছেন না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইজানের নাম? আপনি তো বাইকটা স্টার্ট দিয়েছিলেন, আরও তো এরকম গাড়ি কি আরো দেখছেন আপনি? দু একটা দেখেন নাই না? আপনি দেখেন না, যাই হোক ভাই দেখছে। তো এই ওই বাইকের থেকে এই বাইক কি মানে কেমন কন্ডিশন মনে হইতেছে আপনার?
নতুনের মতোই কন্ডিশন বর্তমানে। অন্য অন্য পালসার দেখলাম, এগুলা একটা পালসার দেখছি কিছুক্ষণ আগে জং পড়া, মানে টাঙ্কির ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা এটা টাঙ্কি দেখছি, টাঙ্কি পরিষ্কার, কোনো জং নেই।
আর এটা ট্যাঙ্কিটা দেখছেন? আমি হ্যাঁ আমি ভিডিওতে এখন মানে আমি আসলে এখন মানুষের শত্রু হয়ে গেছি। এই যে ট্যাঙ্কিটা সুন্দর করে মানে একেবারে এইগুলো আমরা দেখিয়ে দিয়ে তারপরে বাইক বিক্রি করি, আর বিক্রি করার সময় কিন্তু আমরা দেখাই, এবং আমরা যখন ভিডিও করি এই বাইকটাও কিন্তু আমি যখন ভিডিও করছিলাম ট্যাঙ্কিটা আমি খুই লাগে দেখাইছি, ঠিক আছে? যারা এখন মোটামুটি যারা ওই যে স্যাপ ন্যাপ দিয়ে যারা ব্যবসা করতেছে এদের ব্যবসা শেষ, কারণ এই পালসার সুজুকি মনোটন সব গাড়িতেই জং করে। দুইটা টাকা কমের আশায় তারা, মানে আমরা দুটো টাকা বেশি দিয়ে বাইক কিনি, কিন্তু বাইকগুলো আমাদের ভালো হতে হবে একদম গ্যারান্টি সহ। মানে অন্য অন্য শোরুমে কিন্তু আপনারা কি করে দুইটা টাকা কমে বাইক কিনা দেখা যায় কাজ কাম করে রং টং চং কইরা এরপরে বাইক বিক্রি করে, সেক্ষেত্রে দেখা যায় যে দাম কম, পরে মান হয়ে যায় খারাপ, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। আর আমাদের এখানে আসলে দুইটা টাকা আপনার বেশি মনে হলেও কিন্তু আপনি গাড়ি গ্যারান্টি সহ, যে এই জায়গা দিয়ে যদি কোনো রঙের মানে গাড়ি তো দূরস্থান, এই যে হ্যান্ডেলের এই দিক দিয়ে রঙের প্রমাণ দেখাইতে পারলে আসলে গাড়ি এক লাখ টাকা পুরস্কার দেবো এবং চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে। তো বাইকটি ইনশাল্লাহ স্টার্ট দিয়েছিলেন তো, পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ এসে দিয়েছিলাম, হ্যাঁ পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
বাইকটা কত টাকা নিতেছেন আমাদের কাছ থেকে?
এক লক্ষ ছিয়াত্তর হাজার।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। অল্প কিছুদিন আগেও আমরা এই বাইকগুলা আমরা কিনছি এক লক্ষ ছিয়াত্তর পঁচাত্তর এরকম রেট দিয়ে কিনছি, আর বিক্রি করছি হলো আশি বিরাশি তিরাশি এরকম রেটে বিক্রি করছি। আর বর্তমানে একেবারে আমাদের দোকানের শুধু খরচ রেখে আমরা বাইকগুলা বিক্রি করতেছি। যারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে বাইক দেখে আরও অন্য অন্য শোরুম আছে সব যাচাই বাছাই করে এরপরে আমাদের কাছ থেকে বাইক নেবেন। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। বাসা জানি কোথায় বড় ভাইয়ের?
আচ্ছা, থাকা হয় ঢাকায় সাভারে।
ঢাকা সাভার না? আইডি কার্ডও তো দেখলাম সাভারই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ওকে ভাই, আর আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, ওকে।
আচ্ছা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম।